আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে এক জোড়া ব্ল্যাক এক্সিবিশনের বাচ্চা নিয়ে এসেছি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে, আর দাম অবশ্যই বাজার মূল্যে দেওয়া নেওয়া হবে এবং রিজনেবল প্রাইস, মানে স্বল্প মূল্যে। তো যাদের এই এক্সিবিশন ব্ল্যাক এক্সিবিশন ঠোঁটটা দেখেন, আসলে এক্সিবিশনের তো অভাব নাই, কিন্তু অরিজিনাল এক্সিবিশন কয়জনই বা কিনতে পারতেছেন। মাথা দেখেন, ঠোঁটের শেপ দেখেন, বডি শেপ দেখেন, তারপরে নেবেন। আসলে শুধু নামে এক্সিবিশন হইলে হবে না, সেটা অরিজিনাল এক্সিবিশন হইতে হবে, যাতে ভবিষ্যতে এগুলার বাচ্চা কাচ্চা দিয়ে আপনি বাচ্চা ভালো করতে পারেন বা ভালো সেল করতে পারেন। শুধু কিনলেই হবে না পাগলের মতন। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই এক্সিবিশনগুলো যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে বিক্রি করা হবে, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর বিক্রি হয়ে গেলে ভিডিও স্ক্রিনে বিক্রি হয়ে গেছে অথবা টাইটেলে টাইটেলে বিক্রি হয়ে গেছে এই কথাটা লেখা থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।